হ্যালো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছেন গণপ্রতিনিধি বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে ছয় আগস্ট প্রকাশের তারিখ। এখানে বলা আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো পদ সংখ্যা দেওয়া আছে দুইটি। এখানে পদের নাম, পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল, শিক্ষা যোগ্যতা এ টু জেড জানার সাথে থাকবেন। তো আপনারা জানেন যে চাকরির বয়সের ক্ষেত্রে থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। তো এখানে একটু নিয়ম আছে, যারা সিপাহী পদে আবেদন করবেন তাদের বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছর দেওয়া আছে। তো জানাবো বিস্তারিত সব কিছুই, সাথে থাকবেন। অবশ্যই মূল ভিডিওর সাথে দেখবেন পুরোপুরি। তো এখানে দেখতে পাচ্তেছেন যে কীভাবে আবেদন টাকা দিতে হবে, এই যে। তো বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখানে দুই নং পদে বলা আছে, দেখতে পাচ্তেছেন দুই নং পদে পদের নাম দেওয়া আছে ওয়্যারলেস অপারেটর। এই পদে বারো জন লোক নেওয়া হবে। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, আঠারো গেটে বেতন দেওয়া হবে। এখানে শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে মেট্রিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং উচ্চতা থাকতে হবে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ছয় ইঞ্চি। এখানে পাঁচ ফুট ছয় ইঞ্চি থাকতে হবে। মহিলাদের ক্ষেত্রে থাকতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি। তো বুকের মাপ থাকতে হবে উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি বা আটাত্তর সেন্টিমিটার, প্রসারিত বত্রিশ ইঞ্চি বা বিরাশি সেন্টিমিটার। তো ওজন থাকতে হবে পুরুষের ক্ষেত্রে পঞ্চাশ কেজি, মহিলার ক্ষেত্রে ছেচল্লিশ কেজি এবং অবশ্যই অবিবাহিত হইতে হবে, বিয়ে করা যাওয়া যাবে না, ব্যাচেলর থাকতে হবে, অবিবাহিত হতে হবে। তো এখানে এক নং পদে বলা আছে, দেখতে পাচ্ছেন সিপাহী। এক নং পদে অসংখ্য জন লোক নেওয়া হবে, পদে একশো পাঁচ জন, একশত পাঁচ জন লোক নেওয়া হবে সিপাহী পদে। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো সতেরো গ্রেডে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে, দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সম্পর্কে উত্তীর্ণ। তো সেম দেওয়া আছে।
এখানে মেট্রিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারেন। পুরুষের ক্ষেত্রে উচ্চ থাকতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি বা ওয়ান পয়েন্ট আটষট্টি মিটার। এখানে সেম দেওয়া আছে। অবশ্যই অবিবাহিত হতে হবে, বিয়ে হওয়া যাবে না, ব্যাচেলর থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের নিয়মাবলী, নিয়োগ সংক্রান্ত শর্তাবলী। আবেদনকারীর বয়স একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সিপাহী পদের ক্ষেত্রে যারা সিপাহী পদে আবেদন করবেন তাদের বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছর। ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। যাদের আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্তেছেন যে আবেদন কোন লিঙ্কে গিয়ে আপনারা করতে পারবেন, এই যে দেখা দেখতে পাচ্তেছেন এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন ওয়েবসাইট। তো পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই যে দেখতে পাচ্ছেন D D N C Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এই যে দেখতে পাচ্তেছেন। তো আবেদন শুরু হবে দশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে, আবেদন শেষ হবে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো এই মাসের একত্রিশ তারিখ লাস্ট ডেট। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর কীভাবে টাকাটা পেমেন্ট করবেন বা আবেদন ফি কত টাকা দিতে হবে এই যে দেখতে পাচ্তেছেন এখানে দেওয়া আছে আবেদন ফি বাবদ কত টাকা লাগতে পারে চারশো। তো পরীক্ষার ফি দিতে হবে পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর এই যে দেখতে পাচ্তেছেন এক্সাম্পল, প্রথমে S M S D N C space user I D লিখে সেন্ড করতে হবে one six two two triple নম্বরে নম্বরে এক্সাম্পল দেওয়া আছে। তারপর দেওয়া আছে রিপ্লে, দ্বিতীয় এস এম এস দেওয়া আছে। এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো যারা আবেদন করতে পারেন না বা আবেদন করবেন ভাবতেছেন, কম্পিউটার দোকানে গেলে খুব সহজভাবে ওরা আবেদন করে দিতে দিতে পারবে। তো এই ছিল বিষয়। তো কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো নিয়োগ প্রতি আসা মাত্র আপলোড দিয়ে থাকি। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তীতে দেখাবে নতুন কোনো সার্কুলার নিয়ে।